জননীं সারদাं দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে ত্বয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। পূজনীয় স্বামী গম্ভীরানন্দজি মহারাজের রচনা ShriMa Sarada Devi গ্রন্থ থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা দুশো নিরানব্বই। ভক্তজননী। বিভিন্ন রুচির ভক্ত আসিতেন শত আবদার লইয়া, আর কল্পতরু সদৃশ বাঞ্ছা পূর্ণকারিণী শ্রীমা সেই অবোধ শিশুদের সমস্ত ইচ্ছা অম্লান বদনে পূরণ করিতেন। এইসব ছেলে মানুষের অধিকাংশ হইত জয়রামবাটিতে, কারণ উদ্বোধনে সাধুদের তীক্ষ্ণ দৃষ্টি এড়াইয়া যে সে যখন তখন তাহার নিকট যাইতে পারিত না। জয়রামবাটিতে ততটা কড়াকড়ি ছিল না। শ্রীমা সেখানে যেমন পল্লীর স্বাধীনতা সম্পূর্ণ উপভোগ করিতেন, ভক্তেরাও তেমনই তাহাকে পাইতেন নগরসুলভ কৃত্রিম ভব্যতার বাহিরে। তাই তাহারা খবর রাখিতেন শ্রীমা কবে দেশে যাইবেন এবং সুযোগ বুঝিয়া পথের সমস্ত কষ্ট উপেক্ষা করিয়া সেখানে উপস্থিত হইতেন। কলকাতা ও জয়রামবাটির মধ্যে শ্রীমায়ের দিক হইতে একটা বিশেষ পার্থক্য এই ছিল যে, কলকাতায় ভক্তদের তত্ত্বাবধান ও গৃহস্থালীর কর্তব্য নির্বাহের ভার সাধুদের ও গোলাপমা প্রভৃতির উপর ন্যস্ত থাকায় শ্রীমাকে প্রত্যক্ষত ঐসব ব্যাপারে ব্যাপৃত থাকিতে হইত না। জয়রামবাটিতে কিন্তু তিনিই গৃহকর্ত্রী, সুতরাং সমস্ত দায়িত্ব তাহার। ভক্ত আসিতেন দর্শন করিতে বা দীক্ষা লইতে, কিন্তু মাকে তাহাদের থাকা খাওয়া সুখ সুবিধা প্রভৃতি সর্ববিষয়ে আয়োজন করিতে এবং দৃষ্টি রাখিতে হইত। এই ভক্তসেবা তাহার জীবনের স্বাভাবিক দৈনন্দিন ব্যাপারে পরিণত হওয়ায় তাহার নিকট হয়তো তেমন অস্বাভাবিকতা ঠেকিত না। কিন্তু আমরা সবিস্ময়ে ভাবি, যিনি জগজ্জননী, যিনি সহস্র ভক্ত বন্দিতা, যাহার দেহ মন অবলম্বনে বিংশ শতাব্দীর প্রারম্ভে এক মহাশক্তি উদ্বোধিত হইয়া বিভিন্ন রূপে জগৎ কল্যাণে নিয়োজিত হইয়াছে ও হইতেছে, তাহার নিজের জীবন কতই না অনাড়ম্বর ও কর্মবহুল।
পল্লীর সরলতার সহিত জননীর সন্তান বাৎসল্য মিলিত হইয়া সেই জীবনের প্রতি মুহূর্ত কত চিত্তাকর্ষক। ধর্মজীবনে ইহা অদ্ভুত ব্যাপার। বাস্তবের নিকট এখানে কল্পনাও পরাজিত হয়। সময়ে অসময়ে ভক্ত আসিতেছেন, তাহাদের নাম, ধাম, পদবী কিছুই তেমন জানা নাই, কিন্তু প্রায় সকলেই শিক্ষিত ও পদমর্যাদা সম্পন্ন। তাহা তাহাদের কথাবার্তা ও চালচলনেই সুস্পষ্ট। গ্রামের লোক সবিস্ময়ে দেখিতেছে বা কৌতূহলাক্রান্ত হইয়া পাশে পাশে ঘুরিতেছে, কিন্তু যাহার অচিন্ত্য শক্তিতে এই কল্পনাতীত লীলা চলিতেছে, তিনি সেসব দিকে দৃকপাত না করিয়া আগত সন্তানদের সুখস্বাচ্ছন্দ্য বিধানেই ব্যস্ত। আগন্তুকদের কেহ হয়তো শয্যা ত্যাগ করিয়াই চা পানে অভ্যস্ত। শ্রীমা পাত্র হস্তে বাতগ্রস্ত পা টানিয়া টানিয়া চলিয়াছেন। কাহার ঘরে গাই দোহানো হইয়াছে, একটু দুধ লইয়া আসিবেন ছেলের চায়ের জন্য। ক্ষুদ্র পল্লীতে তরিতরকারির একান্তই অভাব। দূরের গ্রাম হইতে যাহা সংগৃহীত হইয়াছিল, অকস্মাৎ বহু ভক্তের আগমনে তাহা ফুরাইয়া গিয়াছে। শ্রীমা প্রতিবেশীদের গৃহে ঘুরিয়া বেড়াইতেছেন, কোথায় কিছু তরকারি পাওয়া যায়। শহর হইতে বহু দূরবর্তী এই গ্রামে মুড়ি, গুড় প্রভৃতি ভিন্ন অন্য কোনো জলখাবার সহসা পাওয়া যায় না। তাই শ্রীমা বহু যত্নে সুজি প্রভৃতি সংগ্রহ করিয়া রাখেন এবং ঠাকুরের পূজান্তে প্রসাদী ফল ও হালুয়া আদি ভক্তদিগকে খাইতে দেন। কিন্তু এমনও দিন উপস্থিত হয় যখন ওইসব জোটানো সম্ভব হয় না। তখন শ্রীমা ভক্তের হাতে মুড়ি, ফুটি ও গুড় তুলিয়া দেন। ভক্তেরা বলিয়া ওঠেন, এ কি খেতে দিয়েছ মা, এসব আমি খাই না। মা বুঝাইয়া বলেন, এখানে তো আর কিছু পাওয়া যায় না বাবা, এই পাওয়া যায়, এতে অপকার হবে না, খাও। যখন কলকাতা যাব তখন ভালো করে খাওয়াবো। পূর্ববঙ্গের ভক্তেরা মাছ খাইতে অভ্যস্ত, অথচ জয়রামবাটিতে মাছ দুষ্প্রাপ্য। ইহা জানিয়াও মায়ের চেষ্টার বিরাম নাই। না পাইলে দুঃখ করিয়া বলেন, আমার বাছাকে ভালো করে খাওয়াতে পারলুম না। আবার এইভাবে আপ্রাণ চেষ্টা করিয়াও একটু বিরক্তি নাই, বরং ভ্রাতৃজায়াদিগকে সগর্বে বলেন, ওলো, আমার ছেলেপিলের কোনো জ্বালা নেই, আমার একশো ছেলেও যদি আসে আমি তাদের সকলকেই কাটতে পারি।
শ্রীমায়ের এই অপত্য স্নেহ দেশ, জাতি বা সম্প্রদায়ের গণ্ডি স্বীকার করিত না। একবার জন্মাষ্টমী উপলক্ষে কাঁকুড়গাছি যোগোদ্যানের কর্তৃপক্ষ শ্রীমাকে তথায় যাইতে অনুরোধ করেন এবং তিনিও তাহাদের আগ্রহে সম্মত হন। কিন্তু তাহার যাওয়া পছন্দ না হওয়ায় কেহ কেহ বিরুদ্ধ মত প্রকাশ করেন। শ্রীমা ইহাতে বলেন, তোমাদের ঝগড়া বাপু, আমি কি ওদের মা নই? জনৈক ডাক্তারের স্ত্রী প্রণামান্তে প্রার্থনা করিলেন, মা, আশীর্বাদ করুন আপনার ছেলের যাতে উপায় হয়। শ্রীমা তাহার দিকে তাকাইয়া দৃঢ়স্বরে বলিলেন, বৌমা, এমন আশীর্বাদ করব আমি? লোকের অসুখ হোক, কষ্ট পাক, তা তো আমি পারব না মা। সব ভালো থাকুক, জগতের মঙ্গল হোক। স্নানের পর জগদম্বাকে প্রণামান্তে শ্রীমাকে বলিতে শোনা যাইত, মা জগদম্বে, জগতের কল্যাণ করো। পাগলি মামির মুখে শ্রীমায়ের প্রতি গালাগালি লাগিয়াই ছিল, কিন্তু মা ভ্রুক্ষেপ করিতেন না। একদিন মামি বলিয়া বসিলেন, সর্বনাশী। শ্রীমা অমনি তাহাকে সাবধান করিয়া দিলেন, আর যা বলিস আমায় সর্বনাশী বলিস নে, জগৎ জুড়ে আমার ছেলেরা রয়েছে, তাদের অকল্যাণ হবে। ইহার পর বিদেশিদের কথা। উনিশশো ছয় খ্রিস্টাব্দে তিনি জয়রামবাটিতে আগত এক বালক ভক্তকে, স্বামী গিরিজানন্দকে বলিয়াছিলেন, দেখ, ঠাকুরের প্রায়ই সমাধি হতো। একদিন অনেকক্ষণ পরে সমাধি ভাঙলে বললেন, দেখো গা, আমি এক দেশে গেছলুম, সেখানকার লোক সব সাদা সাদা, আহা কি তাহাদের ভক্তি! তখন কি বুঝতে পেরেছিলুম এই অলি বুলরা সব ভক্ত হবে? মিসেস অলি বুল স্বামী বিবেকানন্দের শিষ্যা এবং তাহার কার্যের অন্যতম প্রধান সাহায্যকারিণী ছিলেন। আমি তো ভেবে অবাক, সাদা সাদা মানুষ আবার কি? দুর্গম পল্লীতে লালিতা ব্রাহ্মণ কন্যার নিকট সে আদিমকালে ইহা কল্পনাতীত হইলেও তাহার সর্বগ্রাসী মাতৃত্ব, উদার দৃষ্টি ও সপ্রেম মনোভাব তাহাকে অচিরে এমন স্তরে উপস্থিত করিয়াছিল যেখানে দেশের দূরত্ব ও অঙ্গের বর্ণ মুছিয়া দিয়া বিরাজিত ছিল শুধু এক অতৃপ্ত সন্তান বাৎসল্য। স্বদেশী আন্দোলনের সময় অনেকের হৃদয়ে যখন ইংরেজ বিদ্বেষ ধুমায়িত, তখনও তাহার মুখে উচ্চারিত হইত, তারাও তো আমার ছেলে।
বিদেশিনী ভগিনী নিবেদিতাকে শ্রীমা আপন কন্যার ন্যায় আদর যত্ন করিতেন এবং তিনি আসিলে পার্শ্বে বসাইয়া কুশল প্রশ্নাদি করিতেন। উভয়ে উভয়ের ভাষা জানিতেন না, কিন্তু তবু ভাবের আদান প্রদানের কোনো অসুবিধা হইত না, কারণ স্নেহের প্রকাশ শুধু মুখের কথার উপর নির্ভর করে না। একদিন শ্রী শ্রী মা কুশল প্রশ্নের পর একখানি ছোট পশমের তৈয়ারি পাখা তাহাকে দিয়া বলিলেন, আমি এখানি তোমার জন্য করেছি। নিবেদিতা উহা পাইয়া একবার মাথায় ঠেকান, একবার বুকে রাখেন আর বলেন, কি সুন্দর, কি চমৎকার। শ্রীমা দেখিয়া বলেন, কি একটা সামান্য জিনিস পেয়ে ওর আহ্লাদ দেখেছ? আহা, কি সরল বিশ্বাস, যেন সাক্ষাৎ দেবী। নরেনকে কি ভক্তি করে। নরেন এদেশে জন্মেছে বলে সর্বস্ব ছেড়ে এসে প্রাণ দিয়ে তার কাজ করছে। কি গুরুভক্তি, এদেশের উপরই বা কি ভালোবাসা। ভগিনী নিবেদিতা শ্রীমাকে জার্মান সিলভারের একটি কৌটা দিয়াছিলেন। শ্রীমা উহাতে শ্রী শ্রী ঠাকুরের কেশ রাখতেন। তিনি বলিতেন, পূজার সময় কৌটা কৌটোটি দেখলেই নিবেদিতাকে মনে পড়ে। আর বলিতেন, নিবেদিতা বলেছিল, মা, আমরা আর জন্মে হিন্দু ছিলুম, ঠাকুরের কথা ওদেশে প্রচার হবে বলেই ওদেশে জন্মেছি। শ্রীমা তাহার সন্তানদের আদরের দানগুলি অতি যত্নে রক্ষা করিতেন। বলিতেন, জিনিসের আর কি দাম, স্মৃতিরই দাম। অনেক পরের কথা, তাহার বাক্স হইতে কাপড় চোপড় বাহির করিয়া রৌদ্রে দিবার সময় রামময় স্বামী গৌরীশ্বরানন্দ একখানি জীর্ণ এন্ডির চাদর দেখিতে পাইয়া বলিলেন, মা, এখানে রেখে কি হবে, ওতে কিছু নেই, ফেলে দিই। মা বলিলেন, না বাবা, ওখানে নিবেদিতা কত আদর করে আমায় দিয়েছিল, ওখানে থাক। তিনি সেই ছেঁড়া এন্ডির ভাঁজে ভাঁজে কালো জিরা দিয়া তুলিয়া রাখিলেন আর বলিলেন, কাপড়খানিকে দেখলে নিবেদিতাকে মনে পড়ে, কি মেয়েই ছিল বাবা, আমার সঙ্গে প্রথম প্রথম কথা কইতে পারত না, ছেলেরা বুঝিয়ে দিত, পরে বাংলা শিখে নিলে। আমার মাকে খুব ভালোবাসত।
নিবেদিতার দেহত্যাগের পর সিস্টার ক্রিস্টিন একদিন সন্ধ্যার সময় মায়ের বাড়িতে উপস্থিত হইলে মা নিবেদিতার সহিত ক্রিস্টিনের সম্বন্ধ স্মরণ করিয়া শ্রীমতী সুধীরাকে বলিলেন, আহা, দুটিতে একসঙ্গে ছিল, এখন একলা থাকতে কত কষ্ট হবে। আমাদেরই তার জন্য প্রাণ কেমন করে, তোমার তো আরো বেশি হবে মা। কি লোকই ছিল, তার জন্যে আজ কত লোক কাঁদছে বলিয়া মা কাঁদিতে লাগিলেন। পরে তিনি ক্রিস্টিনকে নিবেদিতা স্কুল সম্বন্ধে অনেক কথা জিজ্ঞাসা করিলেন। মায়ের স্নেহ অপরকে কিরূপ আত্মহারা করিত তাহা শ্রীমতী ম্যাকলাউড ও নিবেদিতার ব্যবহার ও পত্রে বুঝিতে পারা যায়। শ্রীমতী ম্যাকলাউড ইনি স্বামীজির শিষ্যা, আজীবন অবিবাহিতা থাকিয়া ইনি নানাভাবে দেশ বিদেশে স্বামীজির মত প্রচার করেন। ইহার ভগ্নী মিসেস লেগেট ও ইহাকে স্বামীজি যথাক্রমে জয়া ও বিজয়া নাম দিয়াছিলেন। স্বামী নির্ভয়ানন্দ একদিন ম্যাকলাউডকে নৌকা করিয়া বেলুড় হইতে উদ্বোধনে লইয়া গিয়াছিলেন। সন্ধ্যায় বেলুড় মঠে ফিরিয়া ম্যাকলাউড যখন ঠাকুরঘরে প্রণাম ও একটু ধ্যান করিয়া অতিথি ভবনে যাইবেন, তখন স্বামী ধীরানন্দ জনৈক ব্রহ্মচারীকে আলো লইয়া পথ দেখাইয়া দিতে বলিলেন। ম্যাকলাউড একটু আগাইয়া গিয়াছিলেন। ব্রহ্মচারী আসিয়া শুনিলেন, তিনি আপন মনে থামিয়া থামিয়া অস্ফুট স্বরে ভাবের ভরে ইংরেজিতে বলিতেছেন, আমি তাকে দেখেছি। অকস্মাৎ ব্রহ্মচারীকে নিকটে পাইয়া তিনি তাহার কানের কাছে মুখ আনিয়া বলিলেন, পবিত্রতা স্বরূপিণী মা, আমি তাকে দেখেছি। দুই শত গজ পথ তিনি ভাবের উল্লাসেই চলিলেন, কোথায় পা পড়িতেছে হুঁশ নাই। আর মাঝে মাঝে মা শব্দ করিয়া মা শব্দ উচ্চারণ করিয়া দুই একটি স্বগতোক্তি করিতেছেন। কেমব্রিজ ম্যাস হইতে লিখিত নিবেদিতার পত্রে এগারো বারো দশ আছে, সাধের মা, আজ সকালে খুব সকালে আমি গির্জায় গিয়েছিলাম। যখন সেখানকার সবাই যিশু মাতা মেরির কথা ভাবছিল, তখন হঠাৎ তোমার কথা আমার মনে হলো। তোমার মন ভোলানো মুখখানি, তোমার স্নেহ দৃষ্টি, তোমার সাদা শাড়ি, তোমার হাতের বালা।
আমি সবই প্রত্যক্ষ দেখতে পেলাম। ভালোবাসায় ভরা মা আমার, তোমার সেই ভালোবাসায় আমাদের মতো উচ্ছ্বাস আর উগ্রতা নেই। এ জগতের ভালোবাসাও তা নয়, স্নিগ্ধ শান্তির মতো তা সকলের কল্যাণ নিয়ে নেমে আসে। এতে কারুর কোনো অকল্যাণের ছোঁয়া লাগে না, লীলাচঞ্চল সোনালি আলোর আভা যেন। শ্রীমা অনেক ক্ষেত্রে এই বিদেশিনীদের আদব কায়দাও অনুকরণ করিতেন। একদিন তেরোশো ছাব্বিশ সালের চৈত্র মাস বিকালে এক অপরিচিতা মেম মায়ের নিকট আসিলে মা এসো বলিয়া সাদরে করমর্দন করার মতো হাত বাড়াইয়া তাহার হাত ধরিলেন। তারপর মেয়েটির চিবুকে হাত দিয়া ভারতীয় রীতিতে চুমা খাইলেন। মেয়েটির কন্যা অসুস্থ, তাই তিনি শ্রীমায়ের আশীর্বাদ চাহিতে আসিয়াছেন। মা প্রাণ খুলিয়া আশীর্বাদ করিলেন এবং একটি প্রসাদী বিল্লপত্র ও পদ্ম ফুল দিয়া বলিলেন, তোমার মেয়ের মাথায় বুলিয়ে দেবে। মেমটি কৃতজ্ঞ হৃদয়ে ধন্যবাদ দিতে দিতে বিদায় লইলেন। বালিকা পরে সারিয়া উঠিয়াছিল। ইহার পরও তিনি শ্রী মায়ের নিকট যাতায়াত করিতেন এবং তাহার নিকট দীক্ষাও পাইয়াছিলেন। মা তাহাকে খুব ভালোবাসিতেন। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।